আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আমি আমার সেটআপটা একটু গুছাচ্ছিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সেটআপটা আপনার কেমন লেগেছে। আর আজকের টপিকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, ক্যাপকাট আপনি পাঁচটি টিপস ব্যবহার করে আপনার ভিডিও এডিটিং জার্নিটাকে কীভাবে সহজ করবেন সম্পূর্ণ পিসির মাধ্যমে। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো ফার্স্ট টাইম আমি একটা ভিডিও ইনপুট করেছি, এটার মধ্যে আমরা যে কাজটি করব আর সেটা হলো, আপনি দেখেন প্রোর পাশে একটা অপশন আছে, এই এটা ফোল্ডারের মতো দেখতে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার মধ্যে এখানে কিন্তু আমার অটোমেটিকলি শর্টকাট কিবোর্ড আছে। তো আমি এইগুলো ইউজ করবো। যেমন আমি যখন কাট করি স্পিডের জন্য সি ইউজ করব এবং স্পিড অলের জন্য বি আর মুডের জন্য এম। সো আমি আপনাদেরকে রেকমেন্ড করব শুধুমাত্র আপনার চারটা টপিক কী করবেন, সিলেক্ট করবেন শুরুর দিকে, সেটা হলো স্পিড, স্পিড অল এবং জুম ইন এবং জুম আউট। এই চারটা কাজ যদি করেন আপনার ভিডিও এডিটিংটা খুব সহজ হয়ে যাবে। সো উদাহরণস্বরূপ যদি আমি দিই, এটা আমি কাট করব, সেক্ষেত্রে আমি যেখানে কাট করতে চাই সেখানে সিলেক্ট করে শুধুমাত্র আমি যদি সিতে ক্লিক করি অটোমেটিকলি দেখেন এটা কিন্তু কাট হয়ে গেছে। আর আমি যদি সকল লেয়ারগুলো একসাথে কাট করতে চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, স্পিড অলের জন্য বি কাট করতে হবে। সাপোজ আমি এইখানে রেখে, হ্যাঁ এই অংশে রেখে যদি কাট করতে চাই তাহলে আমি কি করব, কাটচারটা রেখে জাস্ট বিতে ক্লিক করব। তাহলে দেখেন আমার সম্পূর্ণ অংশটা কাট হয়ে গেছে, একদম সব লেয়ারগুলো ডিলিট করলে এগুলো ডিলিট হয়ে যাবে। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, সবগুলো চলে আসবে পুনরায় আগের মতো। একটা বিষয় আমরা তাহলে ক্লিয়ার হতে পেরেছি। দ্বিতীয় টপিকটা হলো আমরা যখন অটো ক্যাপশন জেনারেট করবো, হ্যাঁ যখন আমরা বাংলা লিখব সেক্ষেত্রে আমাদের অবশ্যই অ্যালাইনমেন্ট দরকার, রুলার দরকার। এই রুলারটা যদি আমরা ইউজ করি আমাদের কাজগুলো এবং বাংলা অটো ক্যাপশনগুলো খুবই পারফেক্টভাবে হবে। সেটা আমরা কীভাবে অন করতে পারি, উপরে থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনে ক্লিক করব। এরপর দেখেন আপনি দুই নম্বর অপশন আপনি ক্লিক করে শেষের দিকে চলে আসবেন হাইট রুলার, ঠিক আছে, হাইট করে দিলাম। এখন আপনার কিভাবে অন করবেন, সেম থ্রি লাইনে ক্লিক করে দুই নম্বর অপশন থেকে রোলার থেকে শো রোলার ক্লিক করবেন, তাহলে আপনার এখানে এভাবে একটা রোলার ওপেন হয়ে যাবে। রোলারটা আমরা ব্যবহার করব লেখার ক্ষেত্রে। সো সাপোজ উদাহরণস্বরূপ আমি এখানে কিছু ওয়ার্ড লিখেছি, এখন এগুলোকে যদি আমি সাজাতে যাই এখন আমাকে রোলারটা রাখবে, ঠিক আছে। যেমন এখানে দ্বিতীয় লাইনটাকে যদি আমি সাজাতে চাই, একদম পারফেক্টভাবে যদি বসাতে চাই তাহলে অবশ্যই আমাকে রোলারটা লাগবে। দেখেন আমি রোলারটা দেখে দেখে জাস্ট বসে দিচ্ছি, এটা এভাবে এই বরাবর ধরেন আমি বসিয়ে দিলাম। এতে আমার কি হবে, এতে আমার একদম পারফেক্ট কোথায় আমি কোন জায়গায় বসাচ্ছি বসাতে হবে একদম দেখে দেখে আমি লাইন বরাবর রোলারের উপরে এভাবে রেখে দিতে পারবো। আমার লেখাগুলো কি হবে না, বাঁকা হবে না। তাছাড়া আমরা রোলারটা আরেকটা কাজে ইউজ করতে পারি, সেটা হলো এটা তো এইভাবে গেল, যদি আমরা লাইন বাই লাইন বসাতে যাই, সাপোজ আমি এটা এখানে নিলাম, ওয়ার্ডগুলোকে আমি নিচে বসাতে চাই, হ্যাঁ একই অ্যালাইনমেন্টে একই অ্যালাইনমেন্টে যদি আমি করতে চাই তাহলে আমি এইভাবে কাজগুলো করতে পারবো। যখন আপনি লেখাগুলোকে বিভিন্ন ডিজাইনে সাজাবেন, বিভিন্নভাবে কী করবেন, কাস্টমাইজেশন করবেন, তখন অবশ্যই রোলারটা দরকার।
তিন নম্বর পয়েন্টে হলো আমরা যখন কিফ্রেম অ্যাড করব, সাপোজ এটাকে আমি কাট করব, কাট করে উপরের দিকে নিয়ে যাচ্ছি, এখানে উপরে একটা আমি কিফ্রেম দিব, উপরে যেখানে একটা জায়গায় কিফ্রেম দিলাম, এরপরে একটু সামনে এসে আরেকটা কিফ্রেম দিলাম। এখন আমি সেম জায়গায়, এই সেম জায়গায় যদি আমি সোজা বরাবর একটা কিফ্রেম দিতে চাই, তাহলে দেখেন এই উপরে কিফ্রেমটা শো করছে না। তখন আমরা কি করতে পারি, মার্ক ইউজ করতে পারি। হ্যাঁ, এই মার্কটা দিয়ে দিলাম, এই দেখেন মার্কটা দিয়ে দিলাম কিফ্রেম বরাবর। তারপর কিফ্রেমে এসে আবার সেমভাবে কাটছারটা রেখে আমি কি করব, একটা মার্ক করে দিব। সো আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনি একদম পারফেক্টভাবে কাজ করতে পারবেন। তাছাড়া মার্কে গিয়ে যদি আপনি মাউসের রাইট বাটনটা ক্লিক করেন, হ্যাঁ রাইটটা ক্লিক করে এডিট মার্ক আছে, এখান থেকে আপনি চাইলে যে কোনো কালার এক একটার জন্য এক একটা কালার সিলেক্ট করতে পারেন। চার নাম্বার পয়েন্ট হলো আমি একটা আইকন নিয়ে আসলাম, আইকনটা নিয়ে এসে এটাকে কাস্টমাইজেশন করবো। সাপোজ এটা ছোটো করলাম, এটাকে এই জায়গায় রেখে একটু কী করব, আমি ছোটো করে দিলাম এবং পারফেক্টভাবে আমি যেখানে বসাতে চাই সে অংশ বসাবো। এখানে এটার মধ্যে আমি একটা অ্যানিমেশন দিয়ে দিব, অ্যানিমেশন যে কোনো একটা আমি অ্যানিমেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। সো ধরেন এটা নিচ থেকে আসবে, হ্যাঁ নিচ থেকে আসলো এবং এটা ডিউরেশনটাও একটু বাড়ায় দিচ্ছি, একটু হালকা উপরে করে দিয়ে দিচ্ছি এই পর্যন্ত।
সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন sell
এখন আমার সেম একটা মোবাইলে পিএনজি বসিয়েছি, আমি এখন আমার আমি মোবাইলে একটা পিএনজি বসিয়েছি, এখন আমি বসাবো হোয়াটসঅ্যাপের পিএনজি। ওকে, এই হোয়াটসঅ্যাপ পিএনজিটা আমি চাচ্ছিলাম এই লোগোতে যে অ্যানিমেশনগুলো ইউজ করা হয়েছে, যা কাজগুলো করা হয়েছে সেমভাবে সবগুলো থাকবে। এখন আমি যদি এটা বসাতে যাই আবার নতুন করে আমাকে কাজ করতে হবে। সো আমরা এটা চাইলে না করে আমাদের কাজটাকে বাঁচাতে পারি। সেটার জন্য আমি কি করবো, যে কাজটাকে করেছি লেয়ারটাকে আমরা ডুপ্লিকেট করব। কীভাবে করব, অল্টার, অল্টারটা আমি চেপে ধরে মাউস দিয়ে ড্রাগ করে উপরের দিকে নিয়ে ছেড়ে দিব। তাহলে আপনি যদি লক্ষ্য করেন এটা কিন্তু আমার ডুপ্লিকেট হয়ে গেছে, লেয়ারটা এটা ডুপ্লিকেট হয়ে গেছে। আমি এক জায়গায় রেখে দিব। দেন হোয়াটসঅ্যাপের পেজটা এনে ড্রাগ করে এটার উপর আমি কি করব, ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আপনি দেখেন এখানে Replace Clip অপশন আছে, আমি এটাতে ক্লিক করব। তাহলে একটু সময় নিবে।
সাবস্ক্রিপশন সেল করে আসছি।
এখন দেখেন দুইটা একই সাথে একইভাবে হয়ে গেছে। পাঁচ নাম্বার পয়েন্ট, আপনি চাইলে একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। যেমন ইনপুট অপশনে আমি সাউন্ডের জন্য আলাদা একটা ফোল্ডার, মিউজিকের জন্য আলাদা ফোল্ডার, ভিডিওর জন্য আলাদা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। সেটার জন্য আমি ইনপুট অপশনে আছে মাউসের রাইট বাটন ক্লিক করব, নিউ ফোল্ডার ক্রিয়েট করব। সো আমি চাইলে এই ফোল্ডার ওয়ানের নামটাও চেঞ্জ করতে পারি। মাউসের রাইট বাটন ক্লিক করে রিনেম, সাপোজ এটাতে আমি দিলাম ভিডিও, ঠিক আছে। আমি ধরেন পাঁচটা বা দশটা ভিডিও আছে, তাহলে আমি এখানে দিব ভিডিও। ওকে, ভিডিও দিয়ে সেভ করলাম। তারপর আমি মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডারে গিয়ে এখানে ধরেন একটা নিরেম দিলাম, এটার নাম দিলাম ধরেন মিউজিক বা সাউন্ড।
এইভাবে করে আমি আলাদা আলাদা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। কেন? এখন ধরেন আমি ভিডিওর মধ্যে প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করে ইনপুটে যাব, ইনপুট থেকে আমার যা ভিডিও দরকার, সাপোজ এইগুলো ভিডিও, এইভাবে আমি সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করলে এগুলো চলে আসবে। সো আপনি এইখানের মধ্যে ভিডিওগুলো পাবেন। এই দেখেন ভিডিও অপশনে যদি আপনি অল অপশনে ক্লিক করেন তাহলে আপনি কিন্তু আগের মতো ফোল্ডার বা সব কিছু পেয়ে যাবেন। অবশ্যই ফোল্ডারের মধ্যে আপনি এগুলো রাখার চেষ্টা করবেন, এতে কি হবে, আপনি কাজগুলো খুঁজে পাবেন। আপনি যদি একজন ভিডিও এডিটর হন বা ভিডিও এডিটিং শিখতে চান তাহলে Mobarak Edify চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি এরকম নতুন নতুন টিপস অ্যান্ড টিপস আপনার সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।